ব্রাইডাল যেটা বলছে সেটা হচ্ছে বিপিটা, খুব সুন্দর সোভার বিপি।
আচ্ছা,
আর সামনে তো বিয়ের সিজন, কালেকশন দেখাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
লাল
যে সব থেকে কম দামে নেন, কম দামে যে আছে, এর থেকে কমে নেই যে এটা।
মানে এর থেকেও কমে আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসছে মাঘ মাস, আর মাঘ মাস মানে কিন্তু বিয়ের মৌসুম শুরু হচ্ছে। পৌষ গেল, বন্ধ ছিল, মাঘ চলে এসছে, মানে এখন ঘরে ঘরে বিয়ের সানাই বাজবে। আর বিয়ের সানাই বাজা মানেই হচ্ছে বিয়ের শপিং। শপিংয়ের প্রধান উপকরণ হচ্ছে শাড়ি। আর সেই শাড়ি মানেই এখন যেটা প্রথম নাম মনে আসে শান্তিপুর বিখ্যাত। এটা শুধু আর ভারত মানে পশ্চিমবঙ্গ নেই, ভারত বিখ্যাত হয়ে গেছে শান্তিপুর। আজকে এই শান্তিপুরে আজকে এই বঙ্গ তাঁত হাটে চলে এসেছি। আর এই বঙ্গ তাঁত হাটে আজকে দেখবো বেনারসির কালেকশান, কেননা বিয়ের মেন শাড়ি বলতে বেনারসি, আর সেই বেনারসির কালেকশান আজকে দেখবো এই বঙ্গ তাঁত হাটে। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখন নতুন দেখছেন বা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার চ্যানেলের মাধ্যমে কিন্তু বিভিন্ন রকম হাট মার্কেট শপের আপনারা ইনফরমেশান পেয়ে যেতে পারেন, তাই ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন যাই, গিয়ে এখন দেখে নিই বেনারসির কালেকশান। তো প্রচুর এখানে দোকান, তো একটা দেখছি এখানে সুন্দর সুন্দর বেনারসি আছে। তো যেটা দেখতে এসছি আজকে সেটাই দেখি। হ্যাঁ দাদা একটু নমস্কার।
নমস্কার, আমার নাম অভিজিৎ সরকার।
হ্যাঁ আচ্ছা, তো এখন তো প্রায় পৌষ মাস শেষ, লগনসা চলে এসছে, তো একটুখানি বেনারসি দেখবো।
ঠিক আছে, দেখাচ্ছি, দেখুন।
আচ্ছা, এটা কি পিওর বেনারসি?
হ্যাঁ, এটা কম দামে পিওর।
এটা একটু কম দামে। কীরকম রেট? এটা কি মানে পাটটা, তাই তো?
এটা আঁচল, এটা বডি আছে।
আঁচলটা আছে। আচ্ছা, আর এটা বডি। কীরকম দাম আছে এটা?
এটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কি পিওর বেনারসি? পিওর বেনারসি। আচ্ছা আচ্ছা, একটু অন্য কালারের উপর।
এর থেকে ভালো যদি নেন, আমি দেখা
বাহ,
রিসেপশনের জন্য
রিসেপশনের জন্য। হ্যাঁ, এটা পাটটা, এটা বডিটা। আচ্ছা, এটা কীরকম দাম আছে?
এটা আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো টাকা। আচ্ছা, মানে আরও আরও ভালো কোয়ালিটি এটা।
এটা একদম সফটের হবে, মাসি বানাবে।
হ্যাঁ একদমই দেখছি তো, সফট একদম।
এটা ব্লাউজ পিস হাতে পার হবে।
আচ্ছা, মানে বারো চোদ্দো হাত হবে, মানে বারো হাত শাড়ি আর দু হাতের জন্য ব্লাউজ পিস।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, খুব সফট আছে।
এই যে এটা, এটা আঁচল আছে।
হ্যাঁ, বাহ, দারুণ দারুণ। আঠাশশো টাকা। কোয়ালিটি অনেক, খুব অনেকটাই বেটার একদম। এটাও আঠাশশো।
না না, এটা কম দামে।
বাহ, এটা কি সুন্দর কালারটা, খুব মিষ্টি কালার এটা। এটা পুরো পাটটা,
এটা বডি,
এটা বডিটা পুরোটা।
কীরকম দাম আছে এটা?
এটা চব্বিশশো পঞ্চাশ।
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা। এও পিওর বেনারসি, এগুলো সবই পিওর বেনারসি।
অল বডি একদম পিওর সফট, একদম নরম কাপড়,
হ্যাঁ আচ্ছা, এইগুলো দাদা বলছি মানে মানে নর্মাল ওয়াশ তো, মানে বাড়িতে ওয়াশ করা যাবে না ড্রাই ওয়াশ করতে হবে?
ড্রাই ওয়াশ করতে।
ড্রাই ওয়াশ করতে হবে। আচ্ছা, এটা আঁচলটা।
এটা আঁচল, কারণ ড্রাই ওয়াশ করাটাই ভালো হবে, কারণ দামি জিনিস তো।
হ্যাঁ, এত এত সব সফট কাপড় তো, ঘর এটা নষ্ট হয়ে যাবে।
একটা কালার দেখতে পারো।
ওয়াও, ফাটাফাটি কালার দেখাচ্ছে। এটা পুরো বডিটাই এরকমই কাজ আছে।
হ্যাঁ, পুরো বডিটা এটা মাদের জন্য স্পেশাল।
আচ্ছা, একটু বয়স্কদের, মায়েদের জন্য।
হ্যাঁ, বয়স্ক মাদের জন্য। এই যেটা ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিসের হবে। আর আঁচল পাটটা,
হ্যাঁ, এই যেটা পাড়, এই যেটা আঁচল,
আঁচলটা যেটা,
এটা আঁচল হবে।
আচ্ছা, এটা কিরকম দাম আছে?
এটা চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো টাকা।
বলো। হ্যাঁ, মাছ মাছ
ওয়াও,
কালারগুলো দেখি।
এটা পুরো বডিটা। হ্যাঁ, কিরকম দাম আছে দাদা এটা?
ওগুলো চব্বিশশো পঁচিশশোর মধ্যে চলে আসবে।
চোদ্দোশো টাকা। মানে এগুলো তো অনেকটা হাই দেখাচ্ছেন, একটুখানি লো রেটের কিরকম কি আছে একটু যদি। হ্যাঁ, বিয়ে পার, হ্যাঁ, বিয়ে এখন তো মানে লগনসা এসে গেছে, বেনারসি অ্যাকচুয়ালি বিয়েতেই মানে চলে বেশি।
হ্যাঁ হ্যাঁ, যে লাল ওপেন পাড়ের মধ্যে আছে,
এগুলো কি কাতান না পিওর?
এগুলো পিওর বেনারসি।
এটা পিওর বেনারসি হবে।
এই যে এই যে অল বডি এটা হবে,
হ্যাঁ,
আর এই যেটা আছে
কীরকম দাম আছে এটা?
এটা আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা। আচ্ছা, বাহ। তো দাদাদের তো প্রচুর কালেকশন, প্রচুর বেনারসি, প্রচুর প্রচুর, এবং
এই একটা দেখেন লাল লাল স্পেশাল আছে,
পুরো ডিপ লালের ওপর বডিটা, দেহটা।
এই যেটা আঁচল,
এটা আছে আঁচলটা,
আর এই যে ব্লাউজ পিস আছে,
এটা ব্লাউজ পিস বেরোবে।
এটা এটা আঠাশশো টাকা।
আচ্ছা, এটা কীরকম দাম আছে?
কোনটা?
এই যে এটা দেখাচ্ছেন,
এগুলো দামি আছে। এটা তোমার ওই আঠাশশো টাকা, আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো টাকা দাম আছে। আচ্ছা, আপনাদের মোটামুটি পঁচিশশো আঠাশশো এরকম দেখাচ্ছেন, এর থেকে কম রেঞ্জে আছে?
হ্যাঁ হ্যাঁ, কম রেঞ্জের, হ্যাঁ অবশ্যই।
সবার তো বাজেট সমান হয় না।
এই যে কম রেঞ্জের মধ্যে তোমার এগুলো হবে, নশো টাকা।
নশো, অনেকটাই কম। আচ্ছা, এইগুলো মানে কাতান বাই বেনারসি বলে যেগুলো।
না কাতান না, এগুলো কপার ভালো আর কি, কাতানের থেকে ভালো। কাতান এখন চলে না, ঠিক আছে, আমাদের কাছে কাতান নেই,
আচ্ছা, কাতানের থেকে বেটার হবে বলছেন।
কাতানের থেকে এই যে এটা আঁচল, এই যে অল ওভার।
হ্যাঁ, এটা নশো টাকা পিয়ে পড়ে যাবে,
আর যে সব থেকে কম দামে নেন, কম দামে যে আছে, এর থেকে কমে যে এটা আছে সাতশো কুড়ি টাকা।
মানে এর থেকেও কমে আছে। সাতশো কুড়ি, সাতশো কুড়ি টাকায় বেনারসি।
হ্যাঁ এটা আছে সাতশো কুড়ি টাকা অনলি ফর, এটাই লোয়েস্ট।
এইটা দেখুন, সাত, সবচেয়ে লোয়েস্ট দাদার কাছে হচ্ছে সাতশো কুড়ি টাকা।
এই যে এটা আঁচল হবে,
বাহ, সবচেয়ে কম দাম।
এটাই আমার কাছে সব থেকে কম দাম।
আর সবচেয়ে হায়েস্ট ওই যেটা কত আছে আপনার কাছে?
সব থেকে হায়েস্ট তোমার ওই তিনের ওপরে।
তিন, মানে আঠাশ তিন।
এটা আরো দামি নিলে আরো দামি আছে।
আচ্ছা, তো
এবার আপনাকে দেখাচ্ছি, দেখেন আঠেরোশো পঞ্চাশে।
এটা আঠেরোশো পঞ্চাশ, আঠেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে তো আপনার আঁচলটা।
এটা ব্লাউজ,
হ্যাঁ, এইটা ওপরেটা ব্লাউজ পিস হবে।
ব্লাউজ হাতে চওড়া পার হবে। এই যে এটা ব্লাউজ হাতে পার।
আচ্ছা, ওয়াও, কালারটা ওয়াও। কিরকম দাম আছে এটা দাদা?
এটা তোমার পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো। আচ্ছা, ছাব্বিশশো টাকা। এটা পুরো বডি আর এটা আঁচলটা।
এই যে এটা আছে,
আর এর ব্লাউজ পিসটা কিরকম হবে?
এই যে ব্লাউজ পিসটা প্লেন হবে, হাতে পার হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে হাতে পার, একদম সফট কাপড় হবে, নরম,
হুম, কাপড়ের গ্যারেন্টি আছে বলছেন তো?
কাপড়ের গ্যারান্টি।
আচ্ছা,
ওটা ব্লু, এটা ময়ূরকণ্ঠ।
ময়ূরপঙ্খী। এটা বাহ বাহ, ক্যামেরাটা কিরকম লাগছে জানি না, কিন্তু সামনে থেকে খুব সুন্দর লাগছে, আরো ভালো লাগছে সামনে থেকে দেখে। কিরকম দাম আছে এটা?
আঠাশ।
আঠাশশো। আচ্ছা, আচ্ছা বলছি দাদা, আপনাদের প্রত্যেকটা শাড়ি মানে গ্যারেন্টি আছে বলছেন, তো মানে আপনাদের মানে যদি মানে বাড়ি এখানে এসেই নিতে হবে না আপনারা ডেলিভারি করতে পারবেন?
একদম একদম ডেলিভারিও করে দিই।
ডেলিভারি করে দেবেন। সেক্ষেত্রে কি হোয়াটসঅ্যাপে বা অনলাইনে?
হ্যাঁ, নাম্বার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, না মানে পছন্দ করলে আমরা মানে অনলাইনে পছন্দ করলে সেটা আপনারা ডেলিভারি করে দিতে পারবেন।
না, হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি আলাদা কোনো চার্জ আছে না যা যা দাম বলছেন সেরকমই
না, তার মধ্যে চার্জ মার্জ পড়বে।
চার্জ নিয়ে আপনারা ডেলিভারি করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
তো আচ্ছা, আর যদি আসে এই বঙ্গহাটে তো সেটা কি করে আসবে? আপনার স্টলটা এত এত সুন্দর সুন্দর সব কালেকশান।
তোমার তিন চারশো উনচল্লিশ নম্বর।
চারশো উনচল্লিশ নম্বর কল। আচ্ছা দাদা একটু কনফিউশন হয়ে গেছিলো। তো চারশো উনচল্লিশ নম্বর স্টলে। আচ্ছা, তো আপনাদের আর তো যদি কেউ কন্ট্যাক্ট করে তো কোনো নম্বরটা একটু তাহলে বলে দিন।
হ্যাঁ অবশ্যই, নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে অনুজ শাড়ি সেন্টার।
এই যে নাম্বার,
আচ্ছা, এইটা নাম্বার আছে, এই নাম্বারটা আপনারা স্ক্রিনশট মেরে নিয়ে নিতে পারেন। তো দাদাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন, কারণ সামনেই তো লগন শাহ এসে গেছে। তো দাদারা মানে না আসতে পারলেও এত দূর অনেকটা ডিস্টেন্স হয়ে যায় কলকাতার দিক থেকে বা হাওড়ার দিক থেকে, মেদিনীপুরের দিক থেকে। তো দাদারা অল অল মানে অল বেঙ্গলে আপনারা ডেলিভারি করে দেবেন।
কুরিয়ার করে দেবো।
আর যদি বাই চান্স ধরুন ফল্ট এলো, সেক্ষেত্রে কী হবে?
রিটার্ন আছে।
আপনারা রিটার্ন নিয়ে নেবেন।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা আচ্ছা, তার বদলে অন্য মানে বেটার এটা ভালোটা দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের মানে আপনাদের কি শুধুই হাটেই বসেন নাকি আপনাদের কোনো দোকান আছে আরও?
বাড়িতে দোকান আছে,
আচ্ছা, আর মানে হাটেই আসতে হবে মোট কথা আপনার।
খালি হাটে আসলে সুবিধা হয় আমাদের।
আচ্ছা,
শান্তিপুরে দুটো হাট করি, বৃহস্পতি রবি, আর তোমার স্টেশন হাটের ওখানে একটা হাট আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টেশন হাট আছে।
হ্যাঁ ওখানে একটা আছে, ওখানে দুদিন শনিবার আর বুধবার, আর বর্ধমানে আছে শুক্রবার।
হ্যাঁ, আচ্ছা,
এবার পাঁচ দিন হাট করে তারপরে একদিন যা হয় না, হাটে আসলে সুবিধা হয়।
হ্যাঁ।
এবার বাড়িতেও আছে দোকান,
আর বলছি কটা থেকে কটা খুলে যায় আপনাদের হাটটা? কটা থেকে খোলে?
তিনটে থেকে খোলে দুপুর একটা পর্যন্ত
তিনটে থেকে দুপুর একটা পর্যন্ত এই বঙ্গহাটে।
গঙ্গা।
আচ্ছা, এটা হচ্ছে বৃহস্পতিবার আর রবিবার দিনকে। আচ্ছা, thank you দাদা। ও, বেনারসি থেকে চোখটা ধাঁধিয়ে গেল, মানে একদম মানে ক্যামেরাতে কতটা আপনারা বুঝতে পারছেন বা যত যতটা ভালো লাগছে, সামনে থেকে আরও ফাটাফাটি লাগছে। মানে দুর্দান্ত দুর্দান্ত সব কালার কালে কম্বিনেশান রয়েছে, দারুণ দারুণ সব কালেকশান রয়েছে। সামনে থেকে আপনারা যখন দেখবেন তো মানে প্রত্যেকটাই পছন্দ হয়ে যাবে, এরকমই কালেকশান রয়েছে। তো চোখটা ধাঁধিয়ে গেছে। তো চলুন এই দোকানটা দেখেছি, আরও অন্য কোনো দোকান দেখবো। একটা দোকানে তো সব কালেকশান যা মানে সব বোঝা যায় না, তো আরও একটা দোকানে দেখবো, সেখানেও কীরকম কী দাম আছে, কীরকম কালেকশান রয়েছে। শান্তিপুর মানে হচ্ছে শাড়ি সমুদ্র বা সাগর বলা যায়। আরও একটা অন্য দোকানে যাবো, গিয়ে দেখে নিই চলুন। তো দেখছি খুব সুন্দর সুন্দর সব লেহেঙ্গা রয়েছে, চেষ্টা করবো লেহেঙ্গার একটা ভিডিও বানানোর। তো আজকে এইটা শুধুমাত্র বেনারসি দেখাচ্ছি।
ফ্রি শিপের ওটা
তো নমস্কার দাদা।
নমস্কার দাদা।
হ্যাঁ, তো একটুখানি দেখবো, সামনেই তো লগনসা আছে
হ্যাঁ অবশ্যই।
বেনারসি।
এখন দেখাও ব্রাইডাল কালেকশনের মধ্যে মো বেনারসি, এটা এখন চলছে ট্রেন্ডিং এ, ডুয়াল টোন, খুব ভালো।
আচ্ছা, এগুলো পিওর না কাতানে?
এইগুলো নন পিওরের মধ্যে, নর্মাল, পিওর না,
মানে পিওর নয় মানে। আচ্ছা, এ কীরকম দাম আছে এটা?
এগুলো তোমার হোলসেল দাম, সব পাইকারি রেট, এগুলো দাম বলা যাবে না। সব
না যদি কেউ ধরুন এক পিস নিল, বিয়ের জন্য এলো।
এক পিস সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমাদের সব হোলসেল, আমাদের এক পিসের রেট না এখানে।
আচ্ছা, মানে মানে
এবার এক পিস যে নিল নিতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে মানে আমি সেটাই একটা আন্দাজ দিতে চাইছি, যেহেতু যারা বিশ আঠারোশো বাইশ এইগুলোই।
আঠেরোশো বাইশশো এরকম দাম পড়বে খুচরো এক পিস, আর পাইকারি নিলে ওর থেকে কমে যাবে একটু করে।
আচ্ছা আচ্ছা, আর
প্রচুর রকম আইটেম আছে, সব রকম পিওরও আছে। এই একটা এখনকার নতুন ব্রাইডাল কালেকশন, এটা দাম বলছি না, বাস দেখাচ্ছি জাস্ট।
হ্যাঁ, মানে জাস্ট একটা আন্দাজের জন্য ধরুন যারা বিজনেস আছে।
এগুলো শোরুম টেস্টের, শোরুম টেস্টের মাল, বুঝলে? শোরুমে এগুলো অনেক দাম, শোরুমে মিনিমাম সাত আট হাজার টাকা দাম।
আচ্ছা, বাহ,
পিওর মাছ জারদোসি।
জারদোসি বেনারস,
এইগুলোর তোমার স্পেশালিটি হচ্ছে বিপিটা, এটা আঁচল, এটা হচ্ছে তোমার বডি।
এটা পাটটা, হ্যাঁ আঁচলটা।
আর এর তোমার যেটা বলছে মানে আর কি ব্রাইডাল যেটা বলছে সেটা হচ্ছে বিপিটা, খুব সুন্দর সোভার বিপি আছে, একদম ইউনিক আনকমন, কাজটা দেখেছেন দারুণ কাজ।
আচ্ছা, এটা কিরকম দাম আছে?
এটা তোমার টেক্সটাইলের চব্বিশ হাজার ছাব্বিশ হাজার রেট আছে, আমাদের এখানে কম, আমাদের এখানে আট হাজার আটশো।
আচ্ছা আচ্ছা, মানে আমি একটা জাস্ট আন্দাজ দিতে চাইছি, যদি মানে অনেকে আছে তো বাড়ির তো এখন সামনে লগনসা আছে, তো এক পিস দু পিসই তো নেবে, আর যারা বিজনেস আছে তারা তো জানেই, বা তারা তো আপনারা একটা দাম দিয়েই ধরিয়ে দেবেন পাইকারি রেটে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো মানে
আমরা এটা তো তোমাদের হোলসেল মার্কেট, সবাই জানে ঘোষ মার্কেট।
হ্যাঁ হ্যাঁ, শান্তিপুরের তো বিখ্যাত, এখন আর শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে নেই।
এখন শুধু তাঁতের শাড়ি নয়, ফেন্সিতেও বিখ্যাত শান্তিপুর।
আচ্ছা, তো খায় মানে সবচেয়ে মানে মানে কমের মধ্যে কি আছে আপনাদের? ওই
কমের মধ্যে কাতান আছে, কাতান তোমার
দু একটা কাতান দাদা একটু দেখি।
সাড়ে ছশো সাতশো থেকে শুরু হয়ে যায়, একদম স্টার্টিং রেঞ্জ
আচ্ছা, সাড়ে ছশো।
সাড়ে ছশো টাকা, পুরো অল ওভার বেনারসি কাজের মধ্যে। এগুলো তোমার একদম হোলসেল দাম, রিটেল না।
হ্যাঁ, এগুলো হোলসেল দাদা, হোলসেল রেট বলছে সাড়ে ছশো টাকা। এবার একটু উনিশ বিশ হবে, যেহেতু রিটেল হলে যদি এক পিসও দেবে দাদারা, এক পিসও দেবে, এই নয় যে দেবে, মানে
এক পিসও দেবে, সেখানে তোমার একটু রেঞ্জ বেশি বলে পঞ্চাশ একশো।
পঞ্চাশ একশো টাকা এদিক ওদিক হবে। আর যেটা বলছে, যেটা যারা বিজনেস আছে, যারা লটে মাল তুলে নিয়ে যাবেন তাদের জন্য কি দাদারা রেটটা বলে দিচ্ছে। আর সবচেয়ে হাইয়েস্ট আপনাদের কাছে কি আছে?
আমাদের কাছে হাইয়েস্ট, আমাদের এখানে তো তোমার হার্ড কোয়ালিটির এখানে তোমার ছ সাত হাজার টাকা দামের পর্যন্ত আছে, বাট আমাদের পাশের বিল্ডিং আমাদের শোরুম আছে, পুরো একটা ফুল শোরুম আছে, শোরুমে প্রচুর রকম আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের আরও শোরুম আছে। আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদের যদি মানে স্টলে আসতে চায় তো কত নম্বর স্টল আপনার?
আমাদের এটা তোমার একশো উনিশ নম্বর স্টল, চারতলা বঙ্গহাট,
একশো উনিশ নম্বর বঙ্গহাটে। তো কবে কবে বস কবে কবে বসছেন?
বাবন্দা স্টল। এটা বুধবার আর তোমার রোববার, বৃহস্পতি বুধবার আর শনিবার, রোববার আর বৃহস্পতিবার।
বুধবার রোববার। আচ্ছা, হ্যাঁ, মানে টোটাল চার দিন হয়, মেন হয় বৃহস্পতি আর রবিবার।
হ্যাঁ হ্যাঁ
আর বলছি আপনাদের কি অর্ডার করে দেন?
হ্যাঁ, অর্ডার অনলাইনে অর্ডার হয়।
অনলাইন অর্ডার হয়ে যায় তো তাহলে কোনো নাম্বার টাম্বার দেওয়া যাবে যদি কেউ ফোন করে অর্ডার করে?
হ্যাঁ অবশ্যই।
তো নাম্বারটা একটু বলুন।
Nine six three five three nine eight two five one.
Nine six three five three nine eight two five one. আচ্ছা, এই নাম আচ্ছা এই নম্বরে কন্ট্যাক্ট করলে আপনারা মাল ডেলিভারি করে দিতে পারেন।
Baban Biswas.
আচ্ছা দেখুন, তো দাদার যারা আরও আছে, তো কাস্টমারও রয়েছে, তো ভিড় আছে, তো আপনারা যখন আসবেন দাদারা তখন আরও খুলে ডিটেলসে দেখিয়ে দেবে। এখন তো এইখানে আর একটা দেখছি বেনারসি আসে, সুন্দর সুন্দর কালারে, এবার কীরকম আছে।
বলো আমি
ভালো আছো দাদা? এ আমি আর একটা কথা, এই দাদার দোকানে আগেও আমি ভিডিও করে গেছি, দাদা দেখিয়েছিল খুব সুন্দর সুন্দর কালেকশান ছিল সেবারে। এখন কি নতুন নতুন কালেকশান এসছে এই, তো সেটাই দেখবো। দাদা দেখি একটু নতুন নতুন কি কালেকশান এসছে।
ঠিক আছে, পিওরের মধ্যে নর্মাল থেকে শুরু করি। হ্যাঁ, এ দেখো এই টাইপের হবে।
হ্যাঁ, নর্মাল থেকে শুরু করুন।
এগুলো হচ্ছে আটশো টাকা আছে, ঠিক আছে।
আটশো টাকা, এগুলো মানে কাতান বেশ বেনারসি।
না, কাতান থেকে ভালো, যেটা কাতান বলো ওটা আমাদের কাছে পাবে না।
আচ্ছা আচ্ছা, আটশো টাকা। হ্যাঁ দাদা, মানে কমা থেকে শুরু করছে, রেঞ্জ কম থেকে শুরু করছে, আস্তে আস্তে হাইতে উঠবে।
এই টাইপের তুমি যদি দেখো, এগুলো পিওরের মধ্যে চলে যাচ্ছে, বুঝলে।
হুম,
এগুলো পঁচিশশো আছে, আরো কমে বললে কমের আছে, আরো কমের আমি দেখাচ্ছি তোমার।
পঁচিশশো টাকা।
পিওর বেনারসি এগুলো।
হ্যাঁ, এগুলো তো পিওর বেনারসি বলেই দিলেন আগেরটা।
একটা পার্পেলের মধ্যে দারুণ কালার দেখতে পারেন।
এগুলো পঁচিশশো।
না, এগুলো কম আছে।
এটা কত?
এটা পুরোপুরি দুই দু হাজার অল ওভার আছে।
কত? পুরো দু হাজার টাকা। আচ্ছা, অল ওভারই কালার। মানে আর ব্লাউজ পিসটা কীরকম হবে?
এটা আঁচলের হাতায় কাজ হবে, এটা ব্লাউজ পিস, হাতায় কাজ হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর সামনে তো বিয়ের সিজন, বিয়ের কোনো কালেকশন দেখাচ্ছি আমি, লালের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ের একদম প্রপার বিয়ের একটু কালেকশানটা দেখবো।
হ্যাঁ, এটা হলো পিওরের মধ্যে আছে, অল বডি আছে এটা। আর এগুলো আছে কমের কালেকশন, লালের মধ্যে আছে, যারা একটু লতা গাছ পছন্দ করে।
হুম,
এটা আঁচলের ডিজাইন, এটা অল ওভার বডি।
কীরকম দাম আছে?
এগুলো হাজার পঞ্চাশ আছে, আরো কমের বলে এগুলোর মধ্যে কমেরও আমরা রাখি না ওগুলো, আলাদা কোয়ালিটি ডিফারেন্স আছে তো তাই।
হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাজার পঞ্চাশ টাকা সবই, মানে এগুলো লুজ রেটে একটা নিলে তাই দাম বলছো, তাই তো? আচ্ছা,
এই ডিজাইনটাও দেখতে পারেন, এই যে এগুলো এই টাইপের, এগুলো ওর থেকে ভালো কোয়ালিটি হবে। এগুলো আঠেরোশো, পিওরের মধ্যে হবে এটা।
আঠেরোশো টাকা। আচ্ছা,
আর অনেকে মিনা পছন্দ করে, সেই ক্ষেত্রে এগুলোর মধ্যে লাল হয়ে যাবে একবার।
মানে এরকমই হবে, কালারগুলো যেমন যাবে আর লাল লাল কালারের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, চার পাঁচটা কালার সেটিং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো সামনে তো বিয়ের সিজন আছে, তো যদি না আসতে পারলে আপনাদের তো অর্ডার হয়েও যায়, আগের ভিডিওতে আপনি বলেছিলেন। তো আর একবার নাম্বারটা তাহলে দিয়ে দিন, যদি কেউ কন্ট্যাক্ট করে তো নিতে চাইলে।
অবশ্যই eight nine four five five two three two double three, এটা আমার নাম্বার।
আচ্ছা
এই টাইপের মিনার মধ্যে দেখতে পারো, অল ওভার আছে। এটা মিনাকারি বেনারসি আছে, এটা কুচি আছে পাট্টু পাল্লু।
আচ্ছা,
আর সব ডিজাইন তো দেখানো যায় না, আরো ডিজাইন আছে লালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার যখন আসবে তখন তো দেখান, মানে খুলে দেখিয়ে দেবেন।
এবার এই পুরো লাইনটা লালে ভরা আছে। আর
আচ্ছা আচ্ছা, তো দাদা কিছু ডিসকাউন্ট মিসকাউন্ট হয়ে যাবে তো যদি আসে মানে?
এবার কিছুটা কম করতে পারি, এবার এখানে পাইকারি হোলসেলে তো হয়, তার জন্য বেশি করতে পারবো না, যেটুকু করার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক ঠিক ঠিক, thank you. তো বন্ধুরা, লগনসার সময়ে এই বিয়ের মরশুমে শান্তিপুরের বেনারসির কালেকশান দেখলেন, শুধু দেখলে তো হবে না, নিতে হবে, আর নিতে চাইলে আসতেও হবে। হ্যাঁ, এখানে অর্ডার করলে পাওয়া যায়, কিন্তু সামনে থেকে দেখে শাড়ি শপিং করা এটা একটা আলাদা আনন্দ। তো আস আসতে হবে। তো সেই আসবেন কী করে সেটা জানাই। তো আপনারা সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে ট্রেনে করে শিয়ালদা থেকে একদম শান্তিপুর লোকাল ডাইরেক্ট ট্রেন রয়েছে, একদম লাস্ট অফিস শান্তিপুর। শান্তিপুর আপনারা চলে আসুন। শান্তিপুর স্টেশন থেকে নেমে একদম বাইরে আসবেন, এসে প্রচুর টোটো পেয়ে যাবেন। ওরা নিজেরাই বলছে হাট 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 করে, কিন্তু আপনারা যে কোনো টোটো ধরে আপনারা বলবেন হাটে যাব, হাটে যাব বললেই ওরা একদম নামিয়ে দেবে একদম হাটের সামনে, বা নাম যেখান থেকে নামবেন দেখতে পাবেন বঙ্গ তাঁত হাট বা ঘোষ মার্কেট বলে লেখাই রয়েছে। তো মাত্র দশ মিনিটের টোটো পথ, কুড়ি টাকা নেবে। তো খুব সহজেই আপনারা চলে আসতে পারবেন শিয়ালদা থেকে। এই মাঘ মাস চলে এসেছে, লগনসার মাস। এই লগনসার মাসে এখন কীরকম বেনারসির কালেকশান আছে এবং কীরকম কী দাম যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কীরকম লাগলো কালেকশানগুলো, দামগুলো কীরকম লাগলো সেটা অবশ্যই জানাতে পারেন। আর যদি কিছু জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি মানে অনেকটা মানে এখানে তো প্রচুর স্টল, এখানে প্রচুর স্টল, স্টল শেষ করা যাবে না, তো একটা ভিডিওর মধ্যে কখনো সম্ভব নয়। তো বেশ কয়েকটা দোকান ঘুরে দেখলাম, কালেকশান দেখালাম। তো ভিডিওটি এবার শেষ করবো, ভিডিওটি আর বাড়ানো যাবে না, চলতে থাকলে তো অনেক দূর চলেই যাবে। তো ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের মতামত আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর একবার মনে করে দিই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার চ্যানেলের মাধ্যমে কিন্তু বিভিন্ন হাট মার্কেট শপের ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটি এবার শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখবেন। Tata, bye bye.